হ্যালো গাইস,
একদম ধামাকা অফার, ধামাকা,
আজকে ধামাকা অফারে
খালি নেবেন আর চালাবেন।
একটা গাড়ি X Corolla, Toyota X Corolla গাড়ি আমরা বিক্রির উদ্দেশ্যে অ্যাড দিচ্ছি। এই যে ভাইয়ের গাড়ি টয়োটা এক্স করোলা দুই হাজার ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ serial, papers up to date আছে, ফিটনেস দুই বছর, ট্যাক্স ছয় মাস।
ছয় মাস, ছয় মাস, ছয় মাস। Smart card ready, smart card ready,
গাড়িটা খুব ভালো condition, smart card ready, মালিকানা করে নেওয়া যাবে।
একদম মালিকানা ফার্স্ট মালিক,
যে চাকার কন্ডিশন,
নেবেন আর চালাবেন।
চারটা চাকাই গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন। এই এই গাড়িটাতে কিন্তু গ্যাসের সিলিন্ডার লাগানো আছে, hundred
Eid offer, Eid offer.
Hundred cylinder লাগানো আছে,
Smart card,
smart card, fitness, tax token একদম রেডি।
fitness, tax token একদম রেডি।
এই যে গাড়ির ভিতরে অ্যাশ কালার, এটা কিন্তু বিস্কুট না, ইন্টেরিয়র এটা হচ্ছেন অ্যাশ কালার। ভিতরের সিট কভার থেকে শুরু করে সব নতুনের কন্ডিশন, গাড়িতে কোনো রকমের খোলা কাটা মান নাই। দেখেন,
অফার, অফার, একদম অফার,
এ ভাই ব্যাগডালাটা উঠায় দাও, সামনে বোনাট উঠায় দাও।
অফার, ফুল অফার, এই যে একদম ফ্রেশ,
প্রাইসটা জানায় দেওয়া হবে, ভিডিওটা দেখবেন, আমাদের সাথেই থাকবেন। দেখেন এই যে গাড়ির ভিতরের বিস্কিট দেখেন,
হান্ড্রেড বোতল, আটত্রিশ সাল মেয়াদ,
এই যে এই যে সিলিন্ডার,
দুই হাজার আটত্রিশ।
গাড়ি ফ্রেশ আছে, ফ্রেশ কন্ডিশন। বোনাট বোনাট
আরে বোনার তুলে তো খাসির কলজিয়া, মুখে না কাজে,
গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স রিকন্ডিশন লাগানো, পেপারস ওঠানো আছে কাগজে, কাগজে ইঞ্জিনের ইয়ে উঠায় দেওয়া আছে। এই যে দেখেন,
কোনো রকম কোনো খোলা কাটা নাই,
খোলা কাটা মাধ্যম নাই। এই যে দেখেন
যা আছে সব অরিজিনাল, হেডলাইট অরিজিনাল।
অরিজিনাল, ব্যাটারি নতুন,
হুম,
এসে দেখে তারপর নেবেন।
হ্যাঁ রে, কে সেই ভাগ্যবান ব্যক্তি নিবি আর চালাবি।
গাড়িতে গাড়িটা ভিডিওতে যেরকম দেখলেন তার থেকেও ভালো লাগবে গাড়িটা কাছে এসে দেখলে।
সরাসরি সরাসরি সরাসরি
গাড়ির লোকেশন সিরাজগঞ্জ তাড়াশ উপজেলা, সিরাজগঞ্জ তাড়াশ উপজেলা। এই যে আমাদের উপজেলা অডিটোরিয়ামের ভবনের সামনেই, প্রশাসনিক ভবনের সামনেই গাড়িটা রেয়ার দিলাম।
উপজেলা ভবন, প্রশাসনিক ভবন।
ভাই গাড়িটার দাম কত?
ভাই যা আছে যা আছে বারো লাখ সত্তর, বারো লাখ সত্তর।
একদম বলে দিবেন, একদম বারো লাখ, একটু কম বেশি করে নেবেন আমার ভিডিও দেখে আসলে।
ভাই বললাম তো যে আমি বলতেছি যে গাড়ি ওই তেরো লাখ সাড়ে তেরো লাখ চা লাভ নেই, বারো লাখ সত্তর।
হ্যাঁ আচ্ছা
যার কপাল ভালো সেই পাবে এই মাল।
ঠিক আছে।
ঠিক আছে।